রামনবমী মহোৎসব সমিতির বর্ণাঢ্য শোভাযাত্রা আরামবাগে। বিজেপি বিধায়করা সহ হাঁটলেন, সাথে দেখা গেল আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ কান্তি দিগারকে। বুধবার বিকেলে রামনবমী উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। শোভাযাত্রাটি আরামবাগের বাসুদেবপুর মোড় সুধানীল সিনেমার কাছ থেকে বেরিয়ে আরামবাগ শহর পরিক্রমা করে। ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি উপাসক দে, বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ লোকসভা কেন্দ্রের কনভেনার হেমন্ত বাগ সহ বিভিন্ন ব্যক্তিবর্গ। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ সহ বিধায়ক মধুসূদন বাগ, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, BANGLA MG NEWS.
আজকের দিনটা সনাতনীদের কাছে অত্যন্ত আনন্দের দিন। আজকের দিন অত্যন্ত পবিত্র দিন। আজকের এই পবিত্র দিনে সনাতনীরা শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবী জুড়ে ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের পূজা অর্চনা এবং শোভাযাত্রা বের করেছেন, বের করছেন, চলছে এবং আগামী দিনেও চলবে। ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের জীবন এবং আদর্শ তা সনাতনীদের পাথেয় হোক, এটাই কামনা করি।
আজকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও রামনবমীর শোভাযাত্রা বের হয়, সেই বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়েছে। বর্ণাঢ্য শোভাযাত্রায় হাজার হাজার সনাতনী হিন্দু ধর্ম মানুষ, সনাতনী মানুষ পা মিলিয়েছে। আজকে শোভাযাত্রা যত সামনের দিকে আগাচ্ছে তত মানুষের ভিড় বাড়ছে। এর থেকে পরিষ্কারভাবে যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর ভারতবর্ষের মানুষের মনে রাম পুরুষোত্তম রাম সম্বন্ধে যে একটা সুপ্ত কিছু বিষয় লুকিয়েছিল, সেটা আস্তে আস্তে করে বাইর হচ্ছে এবং সামনে আসছে।
হ্যাঁ হ্যাঁ।